ওই ফাওটাও হবে না ভাই। রক্ত দিলাম আমরা, ফাও খাবেন আপনি, ওসব ব্যাপার রামগতি কমলনগরে ঘটবে না। আমরা যারা আন্দোলনে ছিলাম, আমরা যারা সংগ্রামী ছিলাম, আমার জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বিএনপি এবং ইসলামিক অনেকগুলি দল, এখানেও মঞ্চে অনেকে আছেন, রামগতি এবং কমলনগরে ভাই ঢাকা আমরা বাদ দিলাম, লক্ষ্মীপুর বাদ দিলাম, এখানে তো আমরা বুকে বুক মিলিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে রক্ত দিয়েছি, যুদ্ধ করেছি, জেলে গিয়েছি। আমাদের জামাত ইসলামের আমার বন্ধু, আমার মনে আছে উনি আমিরের জামাত ছিলেন, রামগতিতে ছিলেন, এখানেও ছিলেন, সভাপতি ছিলেন, মাওলানা শিহাব সাহেব জেল খাটতে খাটতে মরে গেছেন। আজকে ইয়ে উপস্থিত নেই, আমার হুমায়ুন ভাই আছে, ভাইস চেয়ারম্যান ছিলেন, কোনোদিন চেয়ারে বসতে পারেন নাই। হোসনে আরা বসার ভাইস চেয়ারম্যান ছিলেন, কোনোদিন চেয়ারে বসতে পারেন নাই। শুধুমাত্র যারা আওয়ামী লীগের সাথে মিল করেছিলেন ওরা থানায় দালালি করতে পারছেন, সালিশ করতে পারছেন, আমাদের নেতা কর্মীরা পারে নাই। সেই জন্য বাংলাদেশ জামাত ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং ইসলামিক দলের যে কোনো নেতাও এখানে বিজয়ী হবে। আমি কথা দিচ্ছি আপনাদের সাথে বুকে বুক মিলিয়ে ইয়ার হাফিজুল্লাহ নির্বাচিত হোক, খালেদ সাইফুল্লাহ নির্বাচিত হোক, ইনশাআল্লাহ আপনাদের কর্মী হয়ে, ভাই হয়ে আপনাদের পাশে থাকবো, এই কথা দিয়ে গেলাম ইনশাআল্লাহ। কিন্তু ভাই ফাও খাওয়ার কোনো সুযোগ নাই ভাই। চার দোকানে বসলেন, তরকারি একটু নিয়ে তারপরে ফাও, ওই ফাওটাও হবে না ভাই। রক্ত দিলাম আমরা, ফাও খাবেন আপনি, ওসব ব্যাপার রামগতি কমলনগরে ঘটবে না। জীবনের অনেক কিছু হারিয়েছি মানুষের জন্য, ভালোবাসার জন্য। আমার কামাল, জামাত ইসলামের কামাল ও সৌদি আরবে ছিল, র্যাব ধরে নিয়ে গেছে, সারা রাত জাগন ছিলাম। তিনবার জামাত ইসলামের ইসলামিক দলগুলির বন্ধুরা আমার ভোট করেছে। অতএব আমার রক্ত তাদের রক্ত আজকে একাকার হয়ে গেছে, এখানে কেউ বাদ দিতে পারবে না।